আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৩২ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো তোমরা এই চকটা কিভাবে লিখবে। এখানে যে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, নোলক কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। তো তোমরা কিভাবে এটা লিখবে, চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে নোলক কবিতার বিষয়বস্তুকে আমাদের ব্যক্তিগত কিংবা কোনো বিশেষ স্থান কালের সাথে সম্পর্কিত বলা যায় না, কারণ কবিতায় মা ও নোলক উভয়ই প্রতীকী। এখানে মা হলেন দেশমাতা এবং নোলক হলো সাংস্কৃতিক ঐতিহ্য ও প্রাকৃতিক ঐশ্বর্য। কবিতায় কবির দেশমাতা নিজের গৌরব ও সমৃদ্ধশালী ঐতিহ্য ও ঐশ্বর্যকে হারিয়ে ফেলেছে, তাই কবি দেশমাতার হারানোর এই গৌরবকে খুঁজে ফিরছেন। এজন্য পারস্পরিক কোনো অবস্থা কিংবা আমার ব্যক্তিগত জীবনের সাথে এর সম্পর্ক বিবেচ্য নয়। এখানে বিবেচ্য হলো আমার দেশ বাংলাদেশ, আমার জন্মভূমি ও দেশমাতা হলো বাংলাদেশ। আমার দেশের অতীতের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, একসময় বাংলাদেশের ছিল সমৃদ্ধশালী সংস্কৃতি ও প্রাচুর্যময় ঐতিহ্য। এদেশের মানুষের সাংস্কৃতিক জীবনধারা ছিল অনন্য ও সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য ও ঐশ্বর্যের আধার। যুগে যুগে পর্যটকদের রচনাতেও ফুটে উঠেছে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্যশালী বাংলার প্রতিচ্ছবি। কিন্তু সময়ের বিবর্তনে বহিঃশক্তির দখলদারিত্ব ও অন্যান্য নানাবিধ কারণে এদেশের ইতিহাস ও ঐতিহ্যে আসে চরম আঘাত। বিদেশি সংস্কৃতির আগ্রাসনে মুখ লুকাতে শুরু করে আমাদের নিজস্ব সংস্কৃতি। ক্রমবর্ধমান মানুষের চাহিদা পূরণ করতে গিয়ে হ্রাস পেতে থাকে প্রাকৃতিক সম্পদ, হারাতে থাকে প্রকৃতির সৌন্দর্য। বাংলার অতীতের সমৃদ্ধশালী ঐশ্বর্য ও ঐতিহ্য ক্রমে হ্রাস পেতে পেতে বর্তমানে প্রায় বিলুপ্ত। আর নোলক কবিতা আমাদের এই সত্যকেই উপলব্ধি করতে সাহায্য করেছে। কবিতায় দেশের হারানো ঐতিহ্য ঐশ্বর্য ফিরিয়ে আনার আহ্বান জানানো হয়েছে। তাই দেশমাতার সন্তান হিসেবে এই অনুসন্ধান আমারও দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।